হাই ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ার্সে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা আলোচনা করব স্বল্প পরিচিত একটি পাম্প লিনিয়ার পাম্প নিয়ে পাম্প নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন লিনিয়ার পাম্পস এই লিনিয়ার পাম্প হ্যাজ দ্য ইউনিক ফিচার দ্যাট দ্য ড্রাইভ মোটর ইটসেলফ হ্যাজ নো ওয়ারিং পার্টস লিনিয়ার পাম্প আর ইকুইপড উইথ দ্য লিনিয়ার ম্যাগনেটিক অ্যান্ড ভাইব্রেটিক আর্মেচার মোটর টাইপস লিনিয়ার পাম্পস ইউজ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স টু মুভ দ্য পিস্টন অর ডায়াফ্রম আপ অ্যান্ড ডাউন অ্যান্ড পাম দ্য ইয়ার অর লিকুইড একটি লিনিয়ার পাম্পের অন্য বৈশিষ্ট্য হচ্ছে যে এর ড্রাইভ মোটরে কোনো ওয়ারিং পার্টস নাই লিনিয়ার পাম্প লিনিয়ার ম্যাগনেটিক এবং ভাইব্রেটিং আর্মেচার মোটরের সাথে জড়িত লিনিয়ার পাম্প ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে পিস্টন বা ডায়াফ্রমের উপরে এবং নিচে সরিয়ে বায়ু বা তরল পাম্প করে থাকে ওয়ার্কিং প্রিন্সিপাল অফ লিনিয়ার পাম্প লিনিয়ার পাম্পের কার্যনীতি লিনিয়র ডায়েফ্রোম পাম্পস ওয়ার্ক অন দ্য প্রিন্সিপাল অফ ম্যাগনেটিক শাটল হেলড বাই দ্য ডায়াফ্রোম অফ অপোজিট হেডস অন আইদার সাইড অফ দ্য শটল ইজ অ্যান ইলেকট্রো ম্যাগ্নেটিক হইচ ইজ এনার্জাইজড বাই অ্যান অল্টারনেটিং ভোল্টেজ অসোলেটিং এট ফিফটি আর সিক্সটি হাজ দ্য ম্যাগনেটিক শটল মূভস লিনিয়রলি বিটুইন দ পোল অফ দ ইলেকট্রোম্যাগনেট অ্যাট্যাম্পিং টু ক্লোজ দ্য ম্যাগ্নেটিক ফিল এট দ্য সেম ফ্রিকুয়েন্সি অফ দ্য অ্যাপ্লাইড ভোল্টেজ দিস মোশন ইজ ইউজড টু মুভ দ্য ডায়াফ্রম দ্য লিনিয়ার ডায়াফ্রম পাম্পস উইথ নো ওয়ারিং ড্রাইভ পার্টস দ্য লাইফ অব দ্য পাম্প ইজ ডিটারম্যান বাই লাইফ অব দ্য ডায়াফ্রাম লিনিয়ার ডায়াফ্রম পাম্প হেডের বিরুদ্ধে একটি চুম্বকীয় শাটলের নীতিতে কাজ করে শাটলের উভয় পাশে একটি ইলেকট্রোম্যাগনেটিক রয়েছে যা পঞ্চাশ থেকে ষাট হাজার দুদল্যমান ভোল্টেজ দ্বারা শক্তিপ্রাপ্ত হয় ম্যাগনেটিক শাটল প্রয়োগৃত ভোল্টেজের একই ফ্রিকোয়েন্সিতে চুম্বক ক্ষেত্রে বন্ধ করে ইলেকট্রোম্যাগনেটের মেরিগুলোর মধ্যে রৈখিকভাবে চলে এই গতি লিনিয়ার ডায়াফ্রম পাম্পের ভিতরে ডায়াফ্রম শরৎ ব্যবহৃত হয় ড্রাইভের অন্য কোনো অংশ ছাড়াই পাম্পের জীবনকাল ডায়াফ্রমের জীবনকাল দ্বারা নির্ধারিত হয় অ্যাপ্লিকেশন অফ লিনিয়ার পাম্প লিনিয়ার পাম্পের প্রয়োগক্ষেত্র এ ভেরি পপুলার অ্যাপ্লিকেশন ফর এ লিনিয়ার পাম্প ইজ দ্য অ্যারিয়েশন অফ ওয়াটার লিনিয়ার পাম্পের খুব জনপ্রিয় ব্যবহার ক্ষেত্র হল পানিতে বাতাস প্রবাহ গ্রে ওয়াটার ট্রিটমেন্ট অ্যান্ড অ্যাকোয়াকালচার ইকুয়ালি অফটেন দে আর দ্য রাইট চয়েস ফর মেডিকেল ডিভাইস চিকিৎসা ডিভাইসের জন্য এগুলো সঠিক পছন্দনীয় ডিসোল্ডারিং মেশিন বেনিফিট অফ লিনিয়ার পাম্প লিনিয়ার পাম্পের সুবিধা বেরি লং লাইফ অয়েললেস কোয়াইট অপারেশন লো পাওয়ার কনজামশন ফ্লুইড ক্যাপাবিলিটি উইথ স্মলার মডেলস লো পালসেশন হাই ইফিসিয়েন্সি নো বেয়ারিং ইজি মেন্টেন্স দ্য মেইন ফিচার অফ লিনিয়ার পাম্প লিনিয়ার পাম্পের প্রধান বৈশিষ্ট্য লিনিয়ার পাম্প অলসো কল ভাইব্রেটিং আর্মেচার পাম্প আর কোয়াইট অ্যান্ড ইফিসিয়েন্ট দে আর ফিওর ওয়ারিং পার্টস দেন ইকুবেলেন্ট রিসিপ্রোকেটিং পাম্প লিনিয়ার পাম্পকে ভাইব্রেটিং আর্মেচার পাম্পও বলা হয় যা শব্দহীন এবং দক্ষ এগুলোতে রেসিপ্রোকেটিং পাম্পের তুলনায় কম ওয়ারিং অংশ রয়েছে লিনিয়ার পাম্পের বৈশিষ্ট্যগুলো হচ্ছে সেলফ কুলিং ডিজাইন লো নয়েজ লেভেল স্মল আউটপুট এয়ার পালসেশন লো পাওয়ার কনজামশন কম্প্যাক্ট কম্পোজিট স্ট্রাকচার এন্টি ওভার প্রেশার মেকানিজম লো ভাইব্রেশন কুইক রেসপন্স লঙ্গার ডিউরেবিলিটি ফিয়ার কম্পোন্যান্স ইজি মেনটেন্যান্স পাম নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ